আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তবে গতকালকের চেয়ে আজকে আমি একটু বেশি অসুস্থ, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রাখছেন। তো আসলে এই সকালে বিছান থেকে উঠতে ইচ্ছে করছিল না, তারপরও কিছু করার নেই, যেহেতু ছেলের পরীক্ষা চলছে, সকালে উঠে তো নাস্তা বানাতেই হবে। তো উঠে এই তো চা রুটি করে নিয়েছিলাম। আসলে শরীরটা আজকে খুবই খারাপ, ঠান্ডা জ্বর এতটাই বেশি, তো কিছু করার নেই, একা সংসারে যেহেতু কাজ তো করতেই হবে। আর এটা তেমন কিছু না, তারপরও শরীরে যখন যেটা যেই অসুখটা বা যেই সমস্যাটাই হোক না কেন, তখন সেটাই আসলে বড় মনে হয়। তো আজকে আমার ভয়েসটা কেমন হচ্ছে আমি জানি না, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমি তিনটা রিলস ছাড়ছি, তিনটা রিলসেও আমি হলো একটাই ভয়েস দিয়েছি আর দুইটাই ভয়েস দিতে পারি নাই। আসলে আমার এতটাই শরীর খারাপ লাগছিল। তো বড় ভিডিওতে যেহেতু তো ভয়েস দিতেই হবে, তারপরও ছেলে এখানে আমাকে মানে কড়া করে এক কাপ চা বানিয়ে দিল, খেয়েই আমি আসলাম ভয়েসটা দিতে। তো আজকে আমি সিম আলু ভাজি করব, আর ছোটো মাছ আলু দিয়ে আর ধুমু দিয়ে রান্না করব। তো এখানে সিম আলুটা আমি চড়াই দিয়েছি, আর অন্যদিকে মাছটা ভাজার পরে এই তো এখানে আমি মশলাটা এখন কষাই নেব। তো আসলে যেহেতু ফেসবুকে কাজ করি, এখানে তো আমাকে ভিডিও ছাড়তেই হবে, আর আমি চেষ্টা করি প্রতিদিনই নিয়ম অনুযায়ী ভিডিও ছাড়তে, যতই সমস্যা হোক না কেন চেষ্টা তো করি। তো এখানে তো আর কোনো ছুটি নেই, তাই না? তো আসলে আমাদের মেয়েদেরও কোনো ছুটি নেই, সংসারে যতই সমস্যায় থাকি না কেন সংসারের কাজ তো করতেই হবে। তারপরে শুধু মেয়েদের না, ছেলেদেরও বাইরে কাজ করতে হয়, তারাও যত অসুস্থ থাকুক না কেন তারপরও তারা কিন্তু বাইরে কাজ করতে যেতেই হয় তাদেরকে। তারপরও তো আমরা ঘরে বসে একটু শুয়ে বসে নিয়েও আবার রেস্ট নিয়ে কাজ করতে পারি, তাদের তো সেই সুযোগটাও নেই। এই জন্য সবাই সবার জায়গা থেকে আসলেই পরিশ্রম করতে হয়। আর এই তো আমার ভাজিটাও হয়ে গেছে, ভাজিটা নামাই নিচ্ছি। আসলে আমার কথা বলতে অনেকটাই সমস্যা হচ্ছে, আমার মানে আসলে আমি বোঝাতে পারছি না। তো যাই হোক, এই তো আমি এখানে তরকারিটা কষানো হয়ে গেছে, তরকারিতে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন মাছগুলো আমি দিয়ে দেব। আর যাই হোক না কেন ভিডিও আমি ছাড়ার চেষ্টা করি, নিয়ম অনুযায়ী চলার চেষ্টা করি, জানি না কি হবে। তো যাই হোক, আমার ভয়েসটা খারাপ হলে সবাই একটু ভালোভাবে নিয়েন। তো এখানে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে, তো এখানে আমি তরকারিটা নামাই নিলাম। তো আজকে আমাদের দুপুরে এই ছিল আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।